আজকের দিনটা শুরু হলো গ্রামের নগর সংকীর্তনের হরিনামের মধুর সুর দিয়ে। সংকীর্তনের শেষে বাড়ি ফিরে পুজোর জন্য প্রতিদিনের মতো আজও বেরিয়ে পড়লাম ফুল তোলার উদ্দেশ্যে। সকালটা একটু এগোতেই পা মেলালাম মাঠের দিকে। ওখানে গিয়ে চোখে পড়লো একজন কৃষক নিজের হাতে কোদাল চালিয়ে জমির মাটি সমান করছেন। কোনো ক্যামেরার জন্য না, কোনো বাহবা পাওয়ার জন্য না, শুধু নিজের প্রয়োজনে। এই দৃশ্যগুলো চুপচাপ হলেও প্রতিটা মুহূর্ত সম্মানের যোগ্য। তারপর হঠাৎ হাঁটতে হাঁটতে সামনে দেখলাম একজন প্রবীণ মা তার অভ্যস্ত হাতে ঘুঁটে দিচ্ছে। বয়সের ছাপ পড়েছে শরীরে, কিন্তু কাজের গতি এখনও কমেনি। তারপর এইভাবেই কেটে গেল গ্রামের এক সকাল। প্রতিটা মুহূর্তে পরিশ্রম, শ্রদ্ধা আর একটা নির্ভেজাল সরলতা। যে জীবনটা বাইরে থেকে খুব সাদামাটা লাগে, তার মধ্যে লুকিয়ে থাকে সবচেয়ে গভীর সৌন্দর্য। আশা করি এই দিনের টুকরো টুকরো ছবিগুলো তোমাদের ভালো লেগেছে।